نحمده ونصلي على رسول الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. وقال الله تعالى في موضع آخر لشان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. নবী গো মোদের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শুনে না। শুনেন গো শাহে মদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুনাহগার হয়েছি বলে দিবেন গো মোরে জাহান্নামে, মনে কোনো দুঃখ রবে না পাই যদি শাহে মদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন সুস্থ শরীরে সুস্থ দেহে আপনাদের সামনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি ধারাবাহিক আলোচনা রক্ষার্থে আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। কেন সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যই হবে, এই হেকমত নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম। যে গত ভিডিওটা ছিল যে আমরা যে মুসলমান হতে পেরেছি এই জন্য শুকরিয়া। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে এমন এক নবীর উম্মত হিসেবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবী রাসূল পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করেছিলেন যে আল্লাহ আমাদেরকে আমাকে নবুয়তি না দিয়ে আখির নবীর উম্মত হিসেবে পাঠান। এর মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। আর নবুয়তি দায়িত্বটা পৃথিবীর কোনো মানুষের দেওয়া কোনো দায়িত্ব না, একমাত্র আল্লাহ তাআলার প্রদত্ত দায়িত্ব। আল্লাহ তাআলার বান্দাদেরকে যাকে মহব্বত করেন যাচাই বাছাই করে, স্বর্ণকার যেভাবে কাটি স্বর্ণ যাচাই বাছাই করে নির্ণয় করে, আল্লাহ তাআলার বান্দাদেরকে যাকে আল্লাহ তাআলা নবুয়াতি দিবেন যাচাই বাছাই করে নবুয়াতি দিয়েছেন, নবুয়াতি দেন। এটা খুব মহান দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব। এরপরও এই দায়িত্বটা অনেকে না চেয়ে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, ও মাওলা আখিরি নবীর উম্মত হিসেবে আমাকে পাঠান। হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। ঈসা আলাইহিস সালামকে দোয়া কবুল করে আকাশে উঠিয়ে নিয়েছেন। হযরত কিয়ামতের আগে হয়ে উম্মতে মুহাম্মাদি হয়ে দুনিয়াতে আসবেন, বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত যেন হতে পেরেছি, আল্লাহ তাআলার দরবারে আমরা কোনোদিন প্রার্থনা করি নাই, ও মাওলা কি নবীর উম্মত হিসেবে পাঠান। আল্লাহ তাআলা দয়া মায়া করে বিনা আবেদনে বিনা প্রার্থনায় আল্লাহ তাআলা যে আখির নবীর উম্মত হিসেবে পাঠিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে মাওলার দরবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান কাসীরা। আল্লাহ তাআলা যে আখির নবীর উম্মত হিসেবে পাঠিয়েছেন, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতেন না। আল্লাহ তাআলার হাবিবের খাতিরে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার আরশ পর্যন্ত সৃষ্টি করতেন না যদি আল্লাহর হাবিবকে না বানাইতেন। সেই হাবিবের উম্মত হিসেবে আমরা দুনিয়াতে প্রেরিত হয়েছি, সেই জন্য শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআন কারিমে ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি, পৃথিবীর সকল গাছ যদি কলম হয়, সমস্ত সমুদ্রের যত সমুদ্র আছে এগুলা যদি কলমের কালি হয়, তোমরা যদি শুকরিয়া আদায় করা লিখতে শুরু করো, কখনো আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত নিয়ামত দিয়েছেন, এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো মুসলমান হিসেবে আল্লাহ তাআলা আখিরি নবীর উম্মত হিসেবে পাঠিয়েছেন। সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করতে হবে। যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীর রাসূল পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছিলেন, যেই নবীর উম্মত জান্নাতে প্রবেশ না করলে কোনো নবীর উম্মত প্রবেশ করতে পারবে না। যেই নবীকে না বানাইলে আল্লাহ কোনো কিছু বানাতেন না। আল্লাহ তাআলা যত পর্যন্ত যেই এরিয়াতে আল্লাহ তাআলা সব কিছুর আল্লাহ তাআলা সব কিছুর খালেক, আর আমার রাসূল হচ্ছেন সব কিছুর রহমত, ঠিক কিনা? আল্লাহ তাআলা হাবিবের খাতিরে সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলা যে আমাদেরকে সেই নবীর উম্মত হিসেবে পাঠিয়েছেন। যেই নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, অন্য নবীর উম্মত ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাসরের বিবিকিসা বিভীষিকাময় দিনে যেই দিন কেউ কাউকে পরিচয় দিবে না, বাবা ছেলেকে পরিচয় দিবে না, ছেলে বাবাকে পরিচয় দিবে না, মা ছেলেকে পরিচয় দিবে না। মার পাশ দিয়ে যখন ছেলে যাবে বলে, ও মা, আমি তোমার সেই আদরের সন্তান যার জন্য তুমি দশ মাস দশ দিন কষ্ট করেছিলা, উপযুক্ত বানিয়ে বিয়ে শাদী করেছিলে, অনেক আদর স্নেহ করেছিলে, আমি তোমার সেই সন্তান, আমি হাসরের ময়দানে বেঁচে গেছি, একটা নেকি দাও না, একটা নেকি দিয়ে আমাকে মুক্ত করো। মা বলবে, না, তোমাকে চিনি না, তুমি দূর হয়ে যাও। আবার যখন মার পাশ দিয়ে সন্তান যাবে, মা ডাক দিয়ে বলবে, ও আমার আদরের সন্তান, আমি তোর সেই মা যেই মা নিজে না খেয়ে তোদেরকে খাওয়াইছি, তুই যখন আমার গর্ভে ছিলে আমি নিজে পেট ভরে ভাত খাইতে পারি নাই, যখন ঘুমাইতে গেছি এমনভাবে লাথি দিছস আমার ঘুম ভেঙে গেছে, আর ঘুমাইতে পারি নাই। আমি তোকে দশ মাস দশ দিন গর্ভ করে লালন পালন করেছি, দুই বছর পর্যন্ত দুধ পান করিয়েছি, আমি সেই তোর আদরের মা, আমাকে একটা নেকি দে, নেকি দে, আমাকে একটু রক্ষা কর। বলবে, না, তুমি দূর হয়ে যাও, আমি তোমাকে চিনি না। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন বিভীষিকাময় দিনে হাসরের ময়দানে একমাত্র রাসূল বলবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, উম্মতি উম্মতি বলে কাঁদবেন। সেই নবীর উম্মত যেন হতে পেরেছি সেই জন্য শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। এভাবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আপনাদের খেদমতে এইভাবে আলোচনা থাকবে। সময় স্বল্পতার জন্য আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।